আব্বা, আচ্ছা আকাশে তিন না রোদ নাই, তুমি অযথাই খালি ছাতাটা লিয়ালি।
তুই ঠিক আছে বললা, তবে ছাতা কিন্তু তুমি এমনি এমনি আনোনি। সকালবেলা আকাশ তুমি দেখো অনেক আলো, তাই মনে করনু আজকে মনে হয় একবারে মেঘ ভাঙা রোদ উঠবে, এই জন্যই তুমি ছাতাটা সাথে করলে আনো।
তোমার ধারণাটা কিন্তু একদম ভুল হলো আব্বা। তাতে করে কি হলো জানো আব্বা? এই যে ছাতাটা হাতে নিয়ে নাড়াচাড়া হলো, এই নাড়াচাড়া করার কারণে যে ছাতার ভিতরে যে নরম গুণাগুলো আছে আব্বা, এগুলা অনেকটাই দুর্বল হয়ে পড়লো।
বেশি বুঝিস না বললা, মনে কর মুই তোর বাপ, মুই কিন্তু তোর চেনা হলো বেশি বোঝো। মুই যদি ছাতাটা না নিয়ে আনুহিনি তাহলে কিন্তু ওই যে ঠেটা হারামজাদা, হুম, ছাতাটা ঠিকই ফুটে ধম ধম করে হাঁটে জমিতে আলো হয়নি জমিদারের মতো।
তা তুমি ঠিক কথা কইছেন আব্বা।
কারে ঠেটার কি আর ছাতার প্রতি অত মায়া হলো হয়নি? আ ওই তো আজা জমিদারের মতো ছাতাটা হাতত পায়ে ফটাস করে ফুটালো হয়নি। হ্যাঁ, এরপর মাথা দিয়ে রোদ থাক আর না থাক ধম ধম করে হাঁটা আলো হয়নি। এতে করে ছাতার ভিতরে যে নরম চিকন গুনাগুলা আছে এলা ঠিকই আঘাত পালো হয়নি।
হ্যাঁ আব্বা, আসলে তো তুমি অনেক বুদ্ধিমান আব্বা। এলা বুদ্ধি যদি আগা আমার মা তাহলে হয়নি, তাহলে তোমার থেকে আমি বড় বুদ্ধিমান হব। সত্যি তোমার বুদ্ধির তারিফ করা লাগে আব্বা। কি হলো আব্বা?
দেখিছু বুড়া হারা বললাটার কাম দেখিছু? কারে কারে তুই কোন আক্কেলে, হ্যাঁ, তাও করা গামছাটা তুই হাতত লিয়ে ঘামা মুখটা তুই গামছা দে মসুসু, হ্যাঁ, গামছাটা ঘাম ভরবে না কারে? হ্যাঁ, মুখ চোখ যে মসুসু তা মুখ চোখের ঘাম ভরবে না গামছাটা?
হ্যাঁ, ঘাম ভরবে? ঘাম ভরবে তো কি হয়েছে? তুই গামছা কি কে বালিছি? ঘাম মোছার জন্য দিলিস।
ইসরে হারামজাদা বললা, হ্যাঁ, তুই কোন আক্কেলে আমার সাথে তর্ক করছু রে? এই তুই জানিস, হ্যাঁ, মানুষের মুখত ঘামত লবণ থাকে, হুম, আর লবণ যদি ভরে গামছা, গামছাটা টিকবে কা? হ্যাঁ, লবণ আলা ঘাম ভরলে গামছা টিকবে?
আব্বা আসলে আমি তো বিষয়টা ভাবে দেখি না আব্বা। আসলে হয়েছে কি আব্বা, তুমি তো হলেন আমাদের গুরু, এই তোমার মতো করে যদি স্কুলের মাস্টার যদি আমাদের বুঝালে হয় না আব্বা, তাহলে আমি আর ঠেটা এতদিনে ফার্স্ট ডিভিশনে পাশ করানো হয় আব্বা। এই মেট্রিক পরীক্ষা দু তিনবার ফেল করার রেকর্ড আর থাকলে না হয় আব্বা।
এইবারে তুই লাইনে আসবি।
আসলে হয়েছে কি আব্বা, এই ঘামের যে লবণ থাকে, এই কথাটা স্কুলের মাস্টার আমাদের একদিনও কয়নি আব্বা। এমনি আমরা মেট্রিক পরীক্ষা দু তিনবার ফেল করি আব্বা। এই সব জ্ঞান একমাত্র তোমার কাছে আমরা পাই, তাছাড়া অন্য কোথাও পাই না আমরা।
পাবুই তো রে, হ্যাঁ পাবুই তো। কারে এখন যে তুই স্কুলের মাস্টারের কাছে পড়িস, হম এই মাস্টারটা কি খায় পড়ালেখা করায় রে? হ্যাঁ কি খায় পড়ালেখা করায়? এরাই খায় গ্যাস দিয়া চাউলের গরম ভাত। এই গরম ভাতের কোনো বুদ্ধি আছে রে? হ্যাঁ আমরা আগে খাসি পন্তা, পন্তার ভাতনত খালি বুদ্ধি ঢেউ খায় বেড়ায়, ঢেউ খায় বেড়ায়। হ্যাঁ এলা বুদ্ধি তুই পাবু?
ঠিকই আব্বা, তুমি ঠিক কথাই কইছি। আচ্ছা আব্বা, আমরা পন্তার তো লবণই খাই না, ছোটবেলাতে আমরা তো কোনোদিন তোমার বাজার করাই দেখিনি আব্বা। তাও আবার তোমার কোনোদিন লবণ কিনা দেখছি বলে তো আমার মনে হয় না আব্বা। তাহলে আমার শরীরে ঘামে লবণ কোথা থেকে আসবে আব্বা?
হারাম জাদা, তুই জীবনে বাড়িতে লবণ খাসনি ঠিক আছে, হ্যাঁ কিন্তু মানুষের বাড়ির চল্লিশ হাত কম খাসনি। গতকালকেই তো তুই একটা মরা বাড়ির দাওয়াত খায় আলু, হ্যাঁ সেখানে কি তুই লবণ আলা গোস্ত ঘাঁটি এগুলা খাসনি?
আব্বা গতকাল মিরাজ বাড়িতে তুমি আমার গোস্ত চাক পাই দেয়নি, খালি ঘাঁটিতে ভাত খাইছি।
ঘাঁটি দেখাছো তা কি হয়েছে? হ্যাঁ মিলাদ বাড়ি কি ওরা ঘাঁটি লবণ ছাড়াই আন দিছে, তাই তো শরীরে লবণ যায়নি।
হয় আব্বা, ঘাঁটির তো লবণ দেয় আছে, কিন্তু তুমি আমাকে এড়া বটি গোস্ত খাওয়া দিলে কি এত বড় হয়ে গেল আমি?
আরে গোস্ত এরা বটি খাসনি তা কি হয়েছে তোর? হ্যাঁ সব তো বাড়িতে এনেই রাখা আছে, কালকে খালে কালকেই শেষ হতো। এখন প্রত্যেক দিন এক বটি করে তরকারি দিলে অনেক দিন পর্যন্ত সবার খাওয়া হবে। হ্যাঁ খালি গোস্ত খাওয়া হয়নি, গোস্ত খাওয়া হয়নি।
তুমি ঠিক আছে না আব্বা, আমার একটা ভাগ, ঠেটার একটা ভাগ, তোমার একটা ভাগ, এখন তো অনেকদিন গোস্ত ভাত খাওয়া হবে আব্বা।
এখন ক, হ্যাঁ তোকে কালকে গোস্ত খাওয়া দেওনি, খালি ঘাঁটি দিয়ে ভাত খেলে আসু, হম মুই ভালো করিছু না খারাপ করিছু এখন ক?
তুমি ঠিক কাজই করেছ না আব্বা, আমি তো আর এই বিষয়টা আগে বোঝা যায়নি, এই কেবল জিনিসটা বোঝা হয়নি। এই একদিনে সব গোস্ত ভাত খাওয়ার চাইতে এই দীর্ঘদিন ধরে একটু একটু করে খাওয়ার মজাটাই তো আলাদা আব্বা। আচ্ছা আব্বা, তোমার দি এত বুদ্ধি আছে, এই এতদিনে আমাকে আর ঠেটা তুমি বুদ্ধিমান করে তোলা পারেন নাকি সেই জন্য?
হ্যাঁ, তোরাই বুদ্ধিমান হবিন কে করে? হ্যাঁ, তোরাই বুদ্ধিমান হবিন কেঙ্কা করে রে? তোরাই আমার কথা শুনি। হ্যাঁ, মুই যে এত বুদ্ধিমান আর মেট্রিক ফেল বাপ তোরগে, হ্যাঁ, তোরাই তোকে বাপের কথা শুনি, তুই তাও না মোর কথা একটু আধটু শুনিস। আর ওই ঠেটা হারাম দাদা, ওই ঠেটা হারাম দাদা ডানে যাবা কও ওই বামে যায়, ও বামে যাবা কলে ওই ডানে যায়। হ্যাঁ, বুদ্ধিমান তোরাই হবিন।
আব্বা দেখছেন দেখছেন হারামজাদা কাম দেখছেন, এত বেলা হয় জমিতে আছে, তা আবার জুতা পাত দেয় আছে।
দেখিছু দেখিছু, তুই যে মোক কলু যে মোর এত বুদ্ধি, তুই মুই বুদ্ধিমান করা পারনি, কারে তাই আমার বুদ্ধি মতো চলিন। হ্যাঁ, তোরাই যদি আমার বুদ্ধি মতো চললি নি তাহলে কত আগেই তোরাই মেট্রিক পাস করে তাই আয়ে পড়লি হিনি। হ্যাঁ, আজ দেখ তুই ছোট ভাই ঠেটা, হুম, এই হারামজাদা এইখানে বেল হচ্ছে জমি কাজ করবে আসে না, কুদাল ঘাত করে নিয়ে তা আবার পাওয়ার দিয়ে আসে জুতা। আরে এক জোড় জুতার দাম আজ একশো পঞ্চাশ টাকা। হুম, এই জুতা পাওয়ার দিয়ে মুই বের যাই যাও না, আর ওই জুতা পাত দিয়ে আসে জমি কাজ করবে। তোকে বুদ্ধি আছে রে, তোকে বুদ্ধি হবে।